নমস্কার বন্ধুরা, all about cooking য়ের একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি, দই মাছ করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এখানে রিফাইন তেল নিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। রুই মাছ আছে, প্রায় সাড়ে চারশো গ্রাম ওজন হবে। তেলের সাথে আপনারা চাইলে একটু ঘিও অ্যাড করে নিতে পারেন। হালকা করে ভেজে নিতে হবে, খুব কড়া করে ভাজলে চলবে না। হালকা করে ভেজে এগুলো তুলে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। একটু ফোড়নটা হয়ে এলে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েই তারপরে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। ওয়ান টিস্পুন মতন আছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এবার এতে অ্যাড করে দিচ্ছি কাজুর পেস্ট। সাত আটটা কাজু একসাথে একটু ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। দু তিন মিনিট এটাকেও কষিয়ে নিতে হবে। বাটি ধুয়ে অল্প জল অ্যাড করে দিলাম। একটুখানি মিশিয়ে এবার এতে দই অ্যাড করব। একশো গ্রাম মতন দই আমি একটুখানি ভালো মতন ফেটিয়ে রেখেছি। তার আগে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে দইটা কেটে না যায়। দইটা এবার কম আঁচে ভালো মতন করে মিশিয়ে পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে। নুন স্বাদ মতন দিয়ে দিচ্ছি। চার পাঁচ মিনিট একটু সময় লাগবে, এটাকে ভালো মতন কষিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার এতে দিয়ে দেব জল। জলটা খুব বেশি দিলে ভালো লাগবে না, অল্প পরিমাণে জল দিয়ে একটু মাখা মাখা হলে এটা খেতে ভালো লাগে। জলটা ফুটে উঠতে এতে মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে তিন চার মিনিট একটু রান্না করতে হবে। দু তিন মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি কম আঁচে। দু তিন মিনিট ফোটানোর পর এতে একটু চিনি অ্যাড করে দিলাম, খুব সামান্য পরিমাণে। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। চিনিটা ভালো করে মিশিয়ে এতে গরম মশলা আর একটু পেঁয়াজের বেরেস্তা করে রেখেছি সেটা মিশিয়ে দেবো। পেঁয়াজের বেরেস্তাটা পুরোপুরি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে স্বাদ গন্ধ দুটোই ভালো হয় আর দেখতেও খুব ভালো লাগে। একটু গরম মশলা দিয়ে দিলাম, এটা শাহি গরম মশলা। ওপর থেকে একটু বেরেস্তা দেওয়ার পর এটাকে মিশিয়ে নিচ্ছি। আরও এক মিনিট মতন এটাকে ফুটিয়ে নেব।
একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে এটা যেমন ভালো লাগে, সেরকম পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও অসাধারণ লাগে। এই রেসিপিটা আপনাদের খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, বাড়িতেই তৈরি করে নিন এমন একটা বিয়েবাড়ির স্বাদের দই মাছের রেসিপি। কেমন লাগলো আজকের আয়োজন অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে রেসিপিটাকে লাইক করার অনুরোধ রইল। ধন্যবাদ আমার রেসিপিটা দেখার জন্য।